দেখুন, আমাদের বলা হয়েছে একটি পঞ্চভুজের কোণের সমষ্টি কত? চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ, মানে পঞ্চভুজের ভিতরের যে কোণটা, এই কোণের সমষ্টি কত সমকোণ হবে। এক্ষেত্রে আমরা একটা সূত্র ব্যবহার করব, two n minus four into নব্বই ডিগ্রি। মানে এটা যত ভুজ থাকুক, চার পাঁচ ছয় সাত আট দশ, যতটা ভুজই থাকুক, সূত্র হচ্ছে two n minus four into নব্বই, যেহেতু সমকোণ, কয় সমকোণ বলছে দেখেন। আর এই জায়গায় এনটা কি? এন হচ্ছে আপনার যত ভুজ বলবে, এই জায়গায় আমাদের পঞ্চভুজ বলছে, আমাদের এন এর মান ফাইভ। যদি ষষ্ঠ ভুজ বলতো ষড়ভুজ ছয়, সপ্তভুজ বললে সাত, অষ্টভুজ বললে আট, চতুর্ভুজ চারটা হলে চার। তাহলে আমরা এই জায়গায় কি হবে, টু এন, এন এর মানটা কত, ফাইভ মাইনাস ফোর গুণন নব্বই ডিগ্রি। তাহলে পাঁচ দুগুণে দশ মাইনাস চার গুণন নব্বই ডিগ্রি, দশতে চার গেলে হচ্ছে ছয় গুণন নব্বই ডিগ্রি, ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি বা ছয় সমকোণ, পাঁচশো চল্লিশ ডিগ্রি বা ছয় সমকোণ আনসার। যদি ডিগ্রিতে চায় বলবেন পাঁচশো চল্লিশ ডিগ্রি, আর যদি কত সমকোণ বলে উত্তর হবে ছয় সমকোণ। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।